জলের রূপলি শস্য বা জলের রানী বলতে যাকে আমরা বোঝাই তাকে এক কথাই হলো ইলিশ মাছ। ইলিশ মাছ স্বাদে গুণে ভরপুর, আর এর স্বাদ যে কত অতুলনীয় সেটা তো বলার অপেক্ষা রাখে না। এছাড়াও কিন্তু নানা রকম পুষ্টিগুণেও ভরপুর এই রূপলি শস্য। যদিও সামুদ্রিক মাছ কিন্তু ইলিশ যখন মোহনায় বা নদীর কাছাকাছি আসে সেই স্বাদ হয়ে যায় ইলিশের দ্বিগুণ। সেই ইলিশ দিয়েই আজকে আমি বানিয়েছি জিরে বাটা ইলিশ। ইলিশ দিয়ে তো নানা রকমেরই পদ হয়, দই ইলিশ, ভাপা ইলিশ, ইলিশ পাতুরি, ইলিশের তেল ঝাল, ইলিশ মাছ ভাজা। তো আজকে যেটা বানিয়েছি সেটা ইনস্ট্যান্ট যেমন রান্না হয়ে যায় তেমন খেতেও কিন্তু অপূর্ব। হঠাৎ করে বাড়িতে গেস্ট এসে গেলেও কিন্তু ইনস্ট্যান্ট বানিয়ে দিতে পারেন এরকম জিরে বাটা ইলিশ। কথায় বলে সর্ষে বাটায় ইলিশ আর জিরে বাটায় পার্শে, কিন্তু না, জিরে বাটা দিয়ে একবার এইভাবে ইনস্ট্যান্ট ইলিশ মাছ বানিয়ে দেখবেন। মানে গরম ভাতের সঙ্গে শুধু এই ইলিশ মাছ জিরে বাটা দিয়ে হাতে মাখা কাঁচা ইলিশ একবার খেলে না বারবার বাড়ির লোক বানাতে বলবে, আপনার নিজেরও খেতে ইচ্ছা হবে। তো চলুন কথা না বাড়িয়ে দেখতে থাকুন রেসিপিটা আমি ইনস্ট্যান্ট কি করে বানিয়ে নিলাম। নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আমার আজকের রেসিপি জিরে বাটায় হাতে মাখা কাঁচা ইলিশের তেল ঝাল। তো ইনস্ট্যান্ট তৈরি হয়ে যায় এই রেসিপিটা। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে রেসিপিটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন আর আমিও নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেটেড হব। বাড়িতে যেহেতু দুজন মানুষ তাই 4 পিস মাছই নিয়ে নিলাম, কেন কি পুরো মাছটা তো রান্না করে নষ্ট করা যায় না। তো আমি অন্য কোনো রেসিপি করব, তো এর জন্য এটা জিরে বাটা দিয়ে দেখাচ্ছি। তো 4 পিস ইলিশ মাছ আমি আজকে রান্না করব। তো নিয়েছি 4 পিস ইলিশ মাছ, সর্ষের তেল, গোটা জিরে 1.5 চামচ, 1/4 চামচ গোটা ধনে, 6 পিস কাঁচা লঙ্কা, এখানে কাঁচা পাকা মিলিয়ে নিয়েছি। আর 4টে আমি বাটবো, দুটো গোটা দেবো। নিয়েছি হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। ইলিশ মাছটা তো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ইলিশ মাছ কিন্তু খুব বেশি ধুতে নেই, তাহলে তার স্বাদ নষ্ট হয়ে যায়। তো এই ইলিশ মাছে আমি কিন্তু আগে থাকতে লবণ হলুদ মাখাচ্ছি না, এটা একবারেই মাখিয়ে বসাবো আর ইনস্ট্যান্ট তৈরি হয়ে যায়। ইলিশ মাছ তো এমনিই তাড়াতাড়ি তৈরি হয়, আর এই রেসিপিটা আরও জলদি তৈরি হয়, একবারে মেখে বসানো। তো এর জন্য জিরে, ধনে, কাঁচা লঙ্কা দিয়ে আমি শিলে বেটে নিচ্ছি, আপনারা গুঁড়ো মশলাও ইউজ করতে পারেন বা গ্রাইন্ডারেও পেস্ট করতে পারেন। তো দেখুন শিলটা ধুয়ে নিয়েছি। শিলটা ধুয়ে এবার আমি যে গোটা জিরেটা নিয়েছি, সাদা জিরে, সেই সম্পূর্ণ জিরেটা এখানে দিয়ে দিলাম। এখানে 4 পিস মাছের জন্য আমি 1.5 চামচ মতন সাদা জিরে নিয়েছি। আর এবার যে 4 পিস কাঁচা লঙ্কা নিয়েছি তার মধ্যে লাল লঙ্কাও নিয়েছি। আর শুকনো লঙ্কা দিলে জানি না ভালো লাগে কি না, সম্পূর্ণটাই কাঁচা লঙ্কাতেই রান্না করব। আর নিয়েছি সামান্য, মানে 1/4 বা একটু সামান্যই ধনে। মাকে জিজ্ঞেস করতাম যে এটা ধনে দিচ্ছ কেন, জিরে বাটায় কাঁচা মাখা বলো, বলতেন ওই সামান্য ধনে দিলে না এর একটা এক্সট্রা অর্ডিনারি টেস্ট আসে। তো যাই হোক, এবার আমি জল দিয়ে এটাকে বেটে নেব। আর এটা তো জানেন সুপুরি গাছের খোল, এটা দিয়ে আমি মশলাটাকে টেনে তুলবো, তাহলে হাতটা জ্বালা করবে না। তো জল দিয়ে দিয়ে আমি মশলাটাকে 3-4 বার ভালো করে বেটে একটা স্মুথ টেক্সচারে মশলাটাকে করে নেব, মানে মিহি করে বেটে নেব মশলাটা। তো আর আপনারা চাইলে কিন্তু এটা গ্রাইন্ডারেও পেস্ট করে নিতে পারেন, তাছাড়া গুঁড়ো মশলাও ইউজ করতে পারেন। কিন্তু গুঁড়ো মশলাতে কিন্তু এই কাঁচা মশলার স্বাদটা আসবে না, সেটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। আর এখানে কাঁচার সঙ্গে কাঁচা পাকা লঙ্কা নিলে না একটু দেখতেও কালারটাও ভালো আসে আর টেস্টটাও ভালো হয়। তো দেখুন আমি 3-4 বার এইভাবে জল দিয়ে দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে বেটে এটাকে একটা বাটিতে তুলে নেব। তারপরে আমি নেক্সট স্টেপে চলে যাব। তো মশলাটা আমার সুন্দর করে বাটা হয়ে যাচ্ছে। আর এই রেসিপিটা না সম্পূর্ণ আমার মায়ের রেসিপি, জানি না আপনারা কেউ এইভাবে তেল ইলিশ কাঁচা জিরে বাটা দিয়ে রান্না করেন কি না। যদি কেউ করেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো দেখুন কথা বলতে বলতে মশলাটা আমার একদম সুন্দর মিহি করে বাটা হয়ে গেল। এইবার এটাকে আমি বাটিতে তুলে নিলাম। তারপরে আমি দেখুন এই শিল পাটার মধ্যে একটু সামান্য জল দিলাম, এটাও কিন্তু মার থেকেই শেখা। এরপরে আমি এরকম একটা ছড়ানো পাত্র নিয়ে নিলাম, এর মধ্যে আমি ইলিশটাকে কাঁচা মশলা দিয়ে কাঁচা ইলিশটাই মাখিয়ে নেব। তো মাছটাকে আমি প্রথমে এই পাত্রের মধ্যে শিফট করে নিচ্ছি। ইলিশ মাছ 4টেকে আমি এখানে এক এক করে শিফট করে নিচ্ছি। আর আমি এখানে যে মশলার পরিমাণটা নিয়েছি সেটা কিন্তু এই গাদা পেটি মিলিয়ে 4 পিস মাছের জন্যই। আপনাদের মাছের পরিমাণ বেশি হলে অবশ্যই মশলার পরিমাণও কিন্তু বাড়িয়ে নেবেন। তো 4 পিস মাছ আমার এখানে নেওয়া হয়ে গেল। এরপরে আমি এখানে যে লবণ নিয়েছি সেই লবণ কিন্তু আমি আগে মাখাইনি, একবারই আমি মাখিয়ে নিলাম। সাধারণত আমি লবণ যে কোনো রান্নাতে মাছের প্রিপারেশনে 10 মিনিট আগে মাখাই, কিন্তু এখানে দরকার হলো না। তারপরে আমি এখানে যে জিরে ধনে কাঁচা লঙ্কাটা বাটলাম সেটা দিয়ে দিলাম। তারপরে যে দুটো কাঁচা লঙ্কা আমি ওপরে দেওয়ার জন্য রেখেছিলাম সেটাও বোটা ছাড়িয়ে দিয়ে দিলাম। এরপরে আমি এই চামচটার 2 চামচ, মানে 4টে মাছের জন্য 2 টেবিল চামচ ভর্তি ভর্তি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়াটাও সম্পূর্ণ আপনাদের উপরে ডিপেন্ড করছে, কম বেশি। এবার সম্পূর্ণ 2 চামচ তেল দিয়ে মশলার সঙ্গে ভালো করে মাছগুলোকে আমি হাতে মাখিয়ে নেব। এটাই হলো হাতে মাখা। এটা যত ভালো করে মাখানো যাবে মাছের ভেতরে মশলাটা বসবে, আর এটা বেশি নাড়াচাড়া করার দরকার নেই, একবারে মাখিয়ে বসিয়ে দিয়ে রান্না করলেই কিন্তু হয়ে যাবে। কষাতেও হবে না, নাড়াচাড়া করতেও হবে না। তো দেখুন, কথা বলতে বলতে তেলের সঙ্গে খুব ভালো করে মাছটাকে মশলার সঙ্গে লবণ হলুদের সঙ্গে মাখিয়ে নিচ্ছি আমি। আর এই মাছটা না শুধু ভাত দিয়ে তো নয়, সাদা ভাতের সঙ্গে, গরম গরম সাদা ভাতের সঙ্গে তো ভালো লাগেই, এছাড়াও কিন্তু এটা জিরা রাইস, পোলাও যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু জমে যায়, মানে অসাধারণ একটা টেস্ট হয়, গা মাখা মাখা হয় কিন্তু এটা। তবে ঝোলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রাখবেন। তো মাছটা বেশ 5-7 মিনিট সময় ধরে ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেল। এইবার আমি এটা ঢাকা বন্ধ করে 5 মিনিট এটাকে এইভাবে রেস্টিং টাইমে রাখবো, তারপরে আমি রান্নাটা চাপাবো। দেখুন 5 মিনিট হয়ে গেল। এইবার চলুন ঝটপট করে রান্নাটা করে নিই। এটা অন করে আমি একটা প্যান বসিয়ে দিলাম। এই আপনারা ননস্টিক প্যানেও করতে পারেন, বা প্যানটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল, হাফ চামচ মতন। এইটা না দিলেও চলে, ননস্টিকে তেলটাও দরকার হয় না, কিন্তু মাকে দেখতাম। তবে এই তেলটা কিন্তু গরম করার দরকার নেই। তেলটা দিয়ে প্যানটা একটু গ্রিস করে নিয়ে আমি এই মাখিয়ে নেওয়া মাছগুলোকে এক এক করে প্যানের মধ্যে সাজিয়ে দিচ্ছি। তো 4 পিস মাছ যেহেতু আমি নিয়েছি, একবারেই 4 পিস মাছ সুন্দর করে দিয়ে দিলাম। আপনার দিয়ে তারপরে যে মশলাটা পাত্রের মধ্যে আছে সেই সম্পূর্ণ মশলাটাকে আমি এই মাছের ওপরে ঢেলে দিচ্ছি। এখানে কিন্তু এই মশলাটা কষানোর কোনো দরকার নেই, একদম কাঁচা হাতে মাখা জিরে বাটার মাছের রেসিপি। পাত্রটার মধ্যে মোটামুটি এক বাটি মতন, মানে আন্দাজ মতন জল দিয়ে দিলাম, যাতে মাছটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে রান্না হয়ে যায়। আর এটা আগেই বললাম যে খুব বেশি জল থাকবে না, মানে গা মাখা মাখা হবে। তো দেখুন পাত্রটা ধুয়ে জলটা সম্পূর্ণ ঢেলে দিয়ে মাছগুলো একটুকুই আরেকটু নাড়াচাড়া করে মাছগুলোকে আরেকবার একটু উল্টে দিচ্ছি, যাতে মশলাগুলো ভালো করে ঝোলের মধ্যে জলের মধ্যে মিশে যায়। তো 4টে মাছই আর একবার উল্টে দিলাম। এরকম আমি কিন্তু আরও দুই একবার উল্টে দেব। তো মাছের ঝোলটা যখন এরকম ফুটে উঠেছে, ফ্লেমটা কিন্তু হাইতে আছে এই মুহূর্তে। মাছের ঝোলটা যখন ফুটে উঠেছে সেই সময় আমি ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে 10 মিনিটের জন্য রান্না হতে দেব, আর ঢাকা বন্ধ করে। আর এইটা একদম গা মাখা মাখা হয়ে জলটা টেনে মাছটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এবার আমি ঢাকাটা বন্ধ করে নিলাম। 7 থেকে 10 মিনিট বাদে আমি ফেরত এসে দেখাচ্ছি কেমন হলো হাতে মাখা জিরে বাটায় কাঁচা ইলিশের তেল ঝাল। 10 মিনিট বাদে ফেরত আসছি। দেখুন 10 মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে দেখছি ইলিশের তেল ঝালটা কেমন হলো। দেখুন যতটা জল দিয়েছিলাম ম্যাক্সিমাম জলটাই কিন্তু টেনে গেছে। তো তারপরে আমি আর একটু মাছগুলোকে উল্টে দিচ্ছি। এর আগেও আমি দুবার উল্টে দিয়েছি ঢাকনাটা খুলে, সেটা আপনাদের সঙ্গে আর শেয়ার করলাম না, কিন্তু আপনারা চাইলে উল্টাতেও পারেন, না হলেও হবে। ইলিশ মাছ কিন্তু সুন্দর তাড়াতাড়ি রান্না হয়ে যায়।
আর দেখুন চারপাশ থেকে কি সুন্দর তেল ভেসে উঠেছে। এইবার আমি লবণটা একটু চেক করে নিচ্ছি, আর আমি আর একটু এটা টানিয়ে নেব। আপনারা প্রয়োজন অনুযায়ী কম বেশি ঝোলটা রাখবেন। এটা কিন্তু গা মাখা মাখা হয়। তো দেখুন তৈরি হয়ে গেছে। আমি এতটুকুই ঝোল রাখছি। আর এখান থেকে দেখুন তেলটা সুন্দর ভেসে যেরকম উঠেছে সেরকম একটা অসাধারণ স্মেল বেরিয়েছে। মানে আপনারা যারা রান্না করেন তারা তো জানেন, আর যারা রান্না এখনও করেননি তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব এইভাবে হাতে মেখে কাঁচা জিরে বাটা, এটা যদি কাঁচা শিলে বেটে রান্না করেন না, তার মানে স্মেলটা যে কী অসাধারণ হয় সেটা রান্না করলে তবেই বুঝতে পারবেন। তো তৈরি হয়ে গেল আমার জিরে বাটায় কাঁচা ইলিশের তেল ঝাল। আজকের মতন এই পর্যন্তই। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। রেসিপিটা যদি এতটুকু ভালো লাগে তাহলে রেসিপিটা লাইক করবেন, কমেন্টস করবেন, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন আমার চ্যানেলটা। তা এইভাবে আশীর্বাদ করে আমার পাশে থাকবেন। এরপরে আমি একটা আবার সেম যেইটার মধ্যে আমি মাছটা মাখিয়েছিলাম সেই পাত্রতেই আমি মাছটাকে শিফট করে নিচ্ছি। তো দেখুন মাছটা আমার সুন্দর সিদ্ধ হয়ে একদম রান্নাটা হয়ে গেছে। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি জানাতে কিন্তু একটুও ভুল করবেন না। আর এখন তো ভরপুর বর্ষাকাল, বর্ষাকাল মানে বাজারে গেলে চোখ পড়ে ইলিশ, কিন্তু পকেটের টান পড়ে যায়। কিন্তু আমি বলি কি, পকেটের টান পড়লেও যদি ইলিশ খান কোনো কিন্তু ক্ষতি নেই। একটু পকেটের টান পড়েও ইলিশ কিনে আনলে কিন্তু হৃদয়টা ভালো থাকবে। মানে এখন সবাই আমরা মোটামুটি জানি, ডাক্তারদের কথা শুনেই বলুন আর ইউটিউবের মাধ্যমেই বলুন, যে ইলিশে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এইটাতে কিন্তু আমাদের শরীরের কোলেস্টেরলের মাত্রা কমিয়ে রাখে, আর কোলেস্টেরলের মাত্রা কম থাকলেই হার্টের সমস্যা হবে না। তো আর যদি অনেকেই বলেন যে ইলিশ হলো গুরুপাক, গুরুপাক কিন্তু নয়। সাধারণত দেখবেন আমরা ইলিশ খাই কি দিয়ে, সর্ষে বাটা দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে, পেঁয়াজ রসুন, অনেকে এইভাবে খান, কিন্তু সেটা না। ইলিশ খান এরকম আমার মতন। দেখুন জিরে, জিরে তো শরীরকে ঠান্ডা রাখে, পেট ঠান্ডা রাখে। এরকম জিরে দিয়ে ইলিশের হালকা ঝোল, অল্প তেল দিয়ে, বা ইলিশ ভাজা বা ইলিশের কাবাব বা ইলিশের রোস্ট, এরকম যদি খান না দেখবেন, বা ইলিশের একদম হালকা ঝোল, তাহলে কোনো মতেই কিন্তু গুরুপাক হবে না। তো আর কথা না বলে ঝটপট করে ভাত বেড়ে ইলিশটা নিয়েই নেই। আর আমার এই আজকের ইলিশ মাছের রেসিপিটা যেমন একদম সাদা ধোয়া ওঠা ধপধপে ভাতের সঙ্গেও ভালো লাগে, তেমন কিন্তু পোলাওর সঙ্গে ভালো লাগে, জিরা রাইসের সঙ্গে ভালো লাগে, বা ফ্রাইড রাইসের সঙ্গে, যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু দারুণ জমে যাবে। তো একবার বানিয়ে ফেলুন না আমার মায়ের কাছ থেকে শেখা এরকম জিরে বাটা, মানে কাঁচা জিরে শিলে বেটে কাঁচা ইলিশের এই রেসিপি। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা।
ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন আমার চ্যানেল Roshe Boshe Bangaliana। আর আমার একদিন ভিডিও আসে, একদিন শর্টস আসে, আপনারা জেনেই গেছেন। আর বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর ভিডিও দেখতে থাকুন। নমস্কার, ধন্যবাদ।